সন্টাই সন্টাই মন্টাই সব কোথায় গেল? কোথায় গেল সন্টাই? কই কই? এই যে সন্টাই, কিন্তু মনটাই কই বাবা? মনটাই কোথায়? কোথায় মনটাই? দেখি তো কোথায় গেল মনটাই। এখানে আছে? না, এখানেও তো মনটাই নেই। দেখি তো মনটাই কই গেল। না, এখানেও তো মনটাই নেই। ড্রয়িং রুমে মনটাই নেই। তাহলে কোথায় গেল? খুঁজি তো, খুঁজি তো, খুঁজি। এইটা কার মুখ দেখা যায়? এইটাই তো মনে হচ্ছে আমার মনটাই। এই যে টুকি টুকি খেলছে মাঝখানে, এই যে আমার মনটাই। ডনম নিয়ে গেছে বাবা, খুব ডনম নিয়ে গেছে। ওই জন্য আমার ছোনা মেয়ে এই বান্নু মেয়েছে বচন হয়েছে, ইচিতা বর্ণন হয়েছে, তাই আমার বাবা এখানে এসে বচন হয়েছে। চলো নানি গঙ্গা করে আসি, চলো গঙ্গা করে আসি, চলো। ইনি চান করতে খুব ভালোবাসেন, আর ইনি, এনাকে যদি চানের নাম করি টেবিলের তলায় গিয়ে লুকোবে। চল বাবা গঙ্গা করে আসি, চল চল গঙ্গা করে আসি, চলো। ফাজি, হ্যাঁ ছানা ছানা মুখ করে তাকিয়ে নিয়েছে, শুয়েই পড়লো। হ্যাঁ ঘুমো এখানে, আমার তাহলে আর এসি চালানো লাগবে না, তাই তো? তুই এখানে ঘুমোবি, আমি আর এসি চালাবো না, ঠিক আছে মনটাই? আমি আর এসি চালাবো না, তুই এখানে ঘুমো।